হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সিভিলস বাপ্পি কনস্ট্রাকশন সাইট থেকে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অল্প খরচের ভিতরে গ্রামে গঞ্জে যারা একটি তিনটি বেডরুম দিয়ে একটি কিচেন রুম দিয়ে যারা ড্রয়িং প্ল্যান অনুযায়ী কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর এই কাজটি করতে আপনাদের টোটাল কত টাকা বাজেট লাগবে A to Z আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন দয়া করে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি অনেকটাই ভালো লাগবে। অবশ্য আপনাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করতে অবশ্য আমার অনেকটাই ভালো লাগে। আর যদি আপনাদের এই ধরনের ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করার একটু উৎসাহিত পাব। আজকের এই কাজটি করতে আমাদের A to Z খরচ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। এই কাজটি করতে আমাদের প্রথমত ইট লাগবে আপনার 12,000-এর মতো। যদি আপনাদের 12,000 ইট থাকে তাহলে আপনারা এই কাজটি টোটাল কমপ্লিট করতে পারবেন। এই কাজটি করতে আমাদের টোটাল ইট লাগবে 12,000-এর মতো, সিমেন্ট লাগবে 170 ব্যাগের মতো টোটাল, আর এখানে বালু লাগবে প্রায় 300 ফুটের মতো। আর আপনারা যদি এই কাজটি টোটাল কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার টাইলস যদি ইউজ করেন সেক্ষেত্রে খরচ পড়বে একটা, আর যদি আপনারা টাইলস ইউজ না করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে আর একটু কম আর বেশি, অবশ্য এদিক সেদিক একটু হতে পারে। এখানে অবশ্য এখন আমরা ভিতরে যাব। এটা হলো আমাদের ভিতরের ডিজাইন। যেহেতু আমাদের ভিতরে অবশ্য বাড়ির যে মেইন বেডরুম, দুইটি বেডরুমে অবশ্য কাঠের দরজা লাগানো হয়েছে। আর এটা হলো আমাদের একটি ছোট্ট বেডরুম। আর এখানে আমাদের আছে আপনার বাথরুম ও গোসলখানা। এটা হলো আমাদের বাথরুম ও গোসলখানা। আর এটা হলো আমাদের উপরে যেহেতু টিন সেট বাড়ি তৈরি করছি, টিন সেটের অবশ্য ভিতরের ডিজাইন আপনারা অবশ্য দেখে খুশি হবেন। এটা হলো আমাদের ছোট্ট একটি বেডরুম, যা অবশ্য আপনাদের ড্রয়িং অনুযায়ী আপনাদের বলে দেওয়া হবে। এখানে ছোট্ট একটি জানালা দেওয়া হয়েছে আপনার 3 ফিট বাই 3 ফিট করে। অবশ্য এখানে একটি প্লাস্টিকের দরজা দেওয়া হয়েছে ছোট্ট বেডরুমের জন্য। আর এখানে আমাদের মেন বেডরুমের জন্য আমাদের দেওয়া হয়েছে কাঠের দরজা। অবশ্য কাঠের দরজাগুলি আমাদের দুইটি কাঠের দরজা লাগছে। দুইটি কাঠের দরজা অবশ্য লাগছে, এক একটা দরজার প্রাইস হলো আপনার 8,000 থেকে 10,000 টাকা পর্যন্ত কাঠের দরজা আপনারা পেয়ে যাবেন। এটা অবশ্য আনা হয়েছে 10,000 টাকা করে, দুইটি দরজা আনা হয়েছে 20,000 টাকা দিয়ে। এইগুলি হলো আমাদের বেডরুম। যেহেতু অবশ্য ভিতরে এখনও লাইটের ব্যবস্থা করা হয় নাই, লাইটের ব্যবস্থা করা হওয়ার পরে অবশ্য আপনাদেরকে আরও ক্লিয়ারলি দেখানো হবে। আর আমাদের প্রত্যেকটি বেডরুমেই জানালা দেওয়া হয়েছে দুইটি জানালা দেওয়া হয়েছে। দুইটি জানালার সাইজ দেওয়া হয়েছে আপনার 4 ফিট বাই 4 ফিট করে। আর এখন অবশ্য আপনাদের দেখাবো, এটা হলো আমাদের বারান্দা। এই বারান্দার সাইজ কত দেওয়া হয়েছে অবশ্য আপনাদেরকে ড্রয়িং প্ল্যানে বুঝিয়ে দেওয়া হবে। এই কাজটি টোটাল করতে আমাদের টোটাল বাজেট ধরা হয়েছে আপনার, এই কাজটা টোটাল কমপ্লিট করতে আমাদের ইট বালু সহ বাজেট ধরা হয়েছে আমাদের 8 থেকে 9 লক্ষ টাকা। যদি আপনাদের 8 থেকে 9 লক্ষ টাকা বাজেট থাকে, আপনারা এই বাড়ির কাজটি সুন্দর মতো ক্লিয়ার করতে পারবেন। আর অবশ্য এটা কিন্তু আমরা টাইলস সহ, আর যদি আপনারা টাইলস ছাড়া করেন সেক্ষেত্রে আলাদা বাজেট। এটা হলো আমাদের ড্রয়িং প্ল্যান। এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। লম্বা নেওয়া হয়েছে আমাদের 30 ফিট, প্রশস্ত নেওয়া হয়েছে আমাদের টোটাল 20 ফিট। আর এখানে আমাদের টোটাল আসে 600 স্কোয়ার ফিট। এখানে আপনারা দেখতেছেন টোটাল 3টি বেডরুম তৈরি করা হয়েছে, একটি টয়লেট মানে বাথরুম ও গোসলখানা, একটি বেলকনি তৈরি করা হয়েছে। আমাদের প্রথমত বেলকনির সাইজ দেওয়া হয়েছে আপনার লম্বা দেওয়া হয়েছে 13 ফিট, প্রশস্ত দেওয়া হয়েছে 6 ফিট 6 ইঞ্চি। দ্বিতীয় অবস্থা দেওয়া হয়েছে বাথরুম ও গোসলখানা, এখানে দেওয়া হয়েছে আপনার লম্বা দেওয়া হয়েছে আপনার 6 ফিট, প্রশস্ত দেওয়া হয়েছে 6 ফিট 6 ইঞ্চি। আর এখানে আমাদের প্রথমে একটি ছোট্ট বেডরুম, যেটা বারান্দার মধ্যে বেডরুমটা, এই বারান্দা বেডরুমটি দেওয়া হয়েছে আপনার 9 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। আর এখানে আপনারা দেখতেছেন আমাদের বড় মেইন দুইটি বেডরুম তৈরি করা হয়েছে। মেইন দুইটি বেডরুমের সাইজ অবশ্য এখানে দেওয়া আছে। এখানে আমাদের দ্বিতীয় বেডরুমটি দেওয়া হয়েছে 14 ফিট লম্বা, 14 ফিট 3 ইঞ্চি লম্বা আর প্রশস্ত 12 ফিট। দ্বিতীয় বেডরুমটি সেম আপনার 14 ফিট 3 ইঞ্চি লম্বা, 12 ফিট প্রশস্ত। অবশ্য আপনারা এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী যদি কাজ করেন সেক্ষেত্রে আপনারা কত টাকা খরচ অবশ্য আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। আর এটা হলো আপনার টাইলস সহ। আর যদি আপনার টাইলস ইউজ না করেন সেক্ষেত্রে আপনার 7 থেকে 8 লক্ষ টাকার ভিতরে আপনারা এই কাজটা টোটাল কমপ্লিট করতে পারেন। টাইলস বাদে মানে রং, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, টোটাল A to Z আপনারা 7 থেকে 8 লক্ষ টাকার ভিতরে কাজ কমপ্লিট করতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেকটাই উপকৃত হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটু শেয়ার করে দিবেন দয়া করে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।